এটা কিন্তু আসলে ধামাকা প্রাইসের ভিতরে কার্ভ ডিসপ্লের ভিতরে এই দামে চিন্তাই করা যায় না। আট জিবি একশো আঠাশ জিবি আসলে আমিও চিন্তা করি কিনা আমাদের এখন কিন্তু লস হয়, এত দাম কমছে। এটা নোট টুয়েলভ ফাইভ জি, এটা কিন্তু ধামাকা প্রাইস, একটা ধামাকা প্রাইস পাচ্ছেন।
নোট
আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস, যে টুয়েলভ এফ রেনো টুয়েলভ এফ এর দাম কিন্তু একদম কমাই দিলাম, নয় হাজার ডিসকাউন্ট দিলাম, অনলি এগারো হাজার আটশো টাকা পড়বে।
নয় হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার আটশো টাকা জি জিরো ফোর এস চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি GB
জি জিরো ফোর এস। আর এইটা Redmi note thirteen pro সেখানে প্রো কিন্তু দাম একদম কমাই দিলাম। রেডমি থার্টিন কিন্তু ছয় একশো আঠাশ জিবি, অনেক সুন্দর একটা ডিভাইস, বিক্রি হয় কিন্তু ষোলো হাজার টাকা।
থার্টিন, হ্যাঁ
এটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র এক হাজার ডিসকাউন্ট পাচ্ছেন। এস ফিফটি প্রো আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, প্রতি লাগবে দুই হাজার তিন হাজার করে কম পাবেন। এগুলো কিন্তু চার হাজার করে ডিসকাউন্ট দিব। B three lite official price হিসেবে বিক্রি হয় আপনার বত্রিশ হাজার টাকা, আমরা চার হাজার ডিসকাউন্ট দিব। রেডমি নোট থার্টিন প্রো প্লাসের দাম রাখবো একদম কমাই দিলাম। এস টোয়েন্টি ফোর আলট্রার দাম রাখবো মাত্র রাখবো অনলি, এটা কিন্তু পাঁচশো বারো জিবি, আপনি একদম পুরো ফুল ফ্রেশ, কোনো সমস্যা নেই। আর যারা ইনফিনিক্স কিনবেন প্রতি প্রোডাক্টে পাঁচশো থেকে এক হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আল ইমরান টেলিকম মানে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট সারা বাংলাদেশ ইনশাল্লাহ সবাই নিতেছে প্রোডাক্ট, যে আল ইমরান টেলিকম থেকে অনেক আগে থেকে ইনশাল্লাহ নিতেছে। এবং যারা নতুন নেবেন তারাও ভয় পাবে না যে প্রোডাক্টটা কেমন আসবে। প্রোডাক্ট সম্বন্ধে আপনি কোনো টেনশন করতে হবে যে প্রোডাক্টটা কেমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকের ভিডিওতে ভিউয়ার্স আপনার জন্য, আর শুক্রবার উপলক্ষে কিন্তু বিশাল অফার থাকবে। যারা নতুন ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। Low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোন পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে এই ফোনগুলো রয়েছে, এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সামনে দেখুন ইমরান ভাই কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের ইনশাল্লাহ ধামাকা ধামাকা প্রাইস থাকবে। ঢাকা বিডি যারা ব্লগ দেখে আসবেন, শুক্রবার থাকবে ফ্রাইডে অফার। ফ্রাইডে অফার মানে আপনি যে কোনো প্রোডাক্ট মার্কেটে সবচেয়ে কমে কিনতে পারবেন এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন, আমি ভাই ঢাকা আসতে পারবো না, কুরিয়ার নেবেন, কোনো টেনশন। আগে কিন্তু আমাদের দোকান ছিল ছয়তলা, এখন কিন্তু নিচে আছে বেসমেন্ট টু, শপ নম্বর চব্বিশ এবং আপনার কারণ বাজার পান্থপথ ঢাকা। এখানে কিন্তু বসুন্ধরা সিটিতে আসলে আপনাকে আমাদের ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারবেন এবং আপনার ঠিকানা দিয়ে আপনার বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশে আসলেও আপনার আমাদের আমার কাছে পাবেন। আর যারা কুরিয়ার নেবেন মাত্র এক হাজার টাকা জমা দেবেন, যে আপনি কিন্তু এক হাজার টাকা জমা দিলেই আপনি যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো টেনশন করবেন না যে প্রোডাক্টটা কেমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আসবে এবং Best price থাকবে এবং ভালো একটা প্রোডাক্ট থাকবে। আর যে কোনো সমস্যা হলে আপনাকে দশ দিনে বদলে দিতে পারবেন এবং দুই বছর কিন্তু সার্ভিস ফ্রি থাকবে ইনশাল্লাহ। আজকে আমি শুরু করবো প্রথমে যে রেডমি নোট ফোরটিন দিয়ে শুরু করবো। ফোরটিনটা এখানে আছে ইনটেক রাখছে কি রেডমি নোট ফোরটিনের দাম পড়বে মাত্র একুশ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একুশ হাজার আটশো পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একুশ হাজার আটশো টাকা, একুশ হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন আর
তারপর আছে এখানে Redmi Note fourteen five G আছে এখানে ফোরটিন ফাইভ জি দাম রাখবো মাত্র অনলি অনলি পড়বে পঁচিশ হাজার পড়বে অনলি।
ফাইভ জি, এই যে ফাইভ জিটা, হ্যাঁ পঁচিশ হাজার।
ছয় জিবি একশো দাম দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে এবং আট একশো জিবি দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পড়বে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মানে এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে।
তিনটে ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। যে এরপরে হ্যাঁ গ্লোবাল ইন্টারন্যাশনাল ইনশাল্লাহ, গ্লোবাল মানে ইন্ডিয়ান আছে ইন্টারন্যাশনাল আছে দুইটা।
ওকে, এটা কি গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান গ্লোবাল দুইটাই আছে।
ইন্টারন্যাশনাল দাম একটু কম, ইন্ডিয়ানের দাম একটু বেশি।
হ্যাঁ ওকে ওকে
আপনি আমার ফেসবুক পেজ আছে, ওখানে দাম দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর এরপর দেখবো যে ফোরটিন প্রো আছে কিন্তু আবার ফোরটিন প্রোর দাম রাখবো মাত্র ফোরটিন প্রোর দাম রাখবো অনলি তেত্রিশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ফোরটিন প্রো প্লাস আছে, দাম পড়বে একচল্লিশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি এবং চুয়াল্লিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আটচল্লিশ হাজার পাঁচশো পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এরপর দেখা যাচ্ছে ফোরটিন থার্টিন সিরিজ দেখবো।
থার্টিন সিরিজ, হ্যাঁ
থার্টিন সিরিজ বলতে কি আপনার যেখানে রেডমি নোট থার্টিন আছে, দাম কিন্তু মার্কেট শর্ট থেকে ফোরটিন সিরিজ আসার পরে একটু দাম বেড়ে গেছে, বাড়লেও কিন্তু মার্কেট থেকে সবচেয়ে কম। মার্কেটে বিশ হাজার বিশ হাজার পাঁচশো কম পাবেন না, বিশ হাজার দুইশো বিশ হাজার পাঁচশো কম পাবেন, আমরা পাবেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, অনলি উনিশ হাজার নশো নিরানব্বই।
উনিশ হাজার নশো নিরানব্বই।
রেডমি নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। এরপর দেখুন Redmi Note thirty Redmi thirteen only Redmi thirteen কিন্তু ছয় একশো জিবি, অনেক সুন্দর একটা ডিভাইস, বিক্রি হয় কিন্তু ষোলো হাজার টাকা।
Redmi thirteen, হ্যাঁ
এটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র এক হাজার ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা অনলি, অনলি হ্যাঁ অফিসিয়াল প্রাইসে
অফিসিয়াল। ওকে, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। আর কত জিবি এটা? ছয় জিবি একশো জিবি, ছয় একশো আঠাশ, হ্যাঁ হ্যাঁ থার্টিন সি, হ্যাঁ
ছয় জিবি একশো জিবি। এখানে রেডমি থার্টিন সি দাম রাখবো মাত্র ছয় একশো জিবি দাম পড়বে তেরো হাজার টাকা পড়বে, আর চার একশো জিবি দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, দুই হাজার ডিফারেন্স হবে।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। এরপর দেখবো Redmi Note twelve five G, এটা কিন্তু ধামাকা প্রাইস, একটা ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র রাখবো অনলি পনেরো হাজার দুশো টাকা, অনলি পনেরো হাজার দুশো টাকা পড়বে।
নোট পনেরো হাজার দুইশো।
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ডিভাইস।
ওকে, অ্যামোলেড ডিসপ্লে,
আমি আমি মনে করছি মার্কেটে শর্ট হয়ে যাবে, কিন্তু আসলে এখনও আছে ইনশাল্লাহ। যারা নেওয়ার আগ্রহ অবশ্যই এখন কিনতে পারেন, পরে কিন্তু অবশ্যই দামটা বেড়ে যাবে, কারণ কি গ্লোবাল ভার্সনের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি রেডমি নোট টুয়েলভ বক্সটা দেখা যায় Redmi Note twelve five G international global ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে,
যারা নেবেন তারা আসবেন অবশ্যই পনেরো হাজার দুশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আর রেডমি টুয়েলভ কিন্তু আবার প্রায় সেম দামই, আমি বলবো যে চোদ্দো হাজার আটশো টাকা পড়বে, ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে, এটা কিন্তু চোদ্দো হাজার আটশো টাকা, ওই হিসাবে অনেক ভালো Redmi Note twelve five G, ঠিক আছে।
হুম হুম
এরপর দেখবো রেডমি নাইন অ্যাক্টিভ, দাম পড়বে এগারো হাজার টাকা পড়বে।
রেডমি নাইন অ্যাক্টিভ এগারো হাজার টাকা।
হ্যাঁ পোকো এফ সিক্স, এফ সিক্সের দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি পঁয়ত্রিশ।
পোকো এফ সিক্স, এটা কনফিগারেশন খুব ভালো ভাই।
হ্যাঁ অনেক অনেক ভালো একটা গেমিং ফোন, ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ। যারা কুরিয়ার নেবেন তারা নিতে পারবেন, দোকান আসলেও আপনি নিতে পারবেন, কারণ কি কোনো টেনশন নাই যে প্রোডাক্টটা কেমন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এরপর দেখবো যে আপনার পোকো এক্স সিক্স প্রো আছে এখানে, পোকো এক্স সিক্স প্রো দাম পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি।
তিরিশ হাজার পাঁচশো,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র তিরিশ হাজার পড়বে, তিরিশ হাজার রাখলাম একদম ধামাকা প্রাইস, হ্যাঁ বরাবর।
তিরিশ হাজার বরাবর। ওকে, তিরিশ হাজার,
আর এরপর দেখবো এক্স সিক্স আছে five G device, X six five G দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার। এবং যারা নেবেন যে বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখবো পোকো এক্স সিক্স নিউ আছে এখানে, দাম রাখবো মাত্র পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা অনলি সতেরো হাজার পাঁচশো পড়বে।
সতেরো হাজার পাঁচশো,
এটা আট জিবি একশো জিবি, আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে বাইশ হাজার পড়বে। আর এর মধ্যে এম সিক্স প্লাস আছে এখানে, এম সিক্স প্লাসের দাম পড়বে এটা সতেরো পাঁচ পড়বে ছয় একশো জিবি, আঠারো পাঁচ পড়বে আট জিবি একশো GB device, Poco M six plus, ঠিক আছে।
এম সিক্স প্লাস, ওকে,
এরপর দেখবো Redmi Note thirteen five G আছে এখানে, দাম পড়বে মাত্র বিশ হাজার আটশো পড়বে ছয় একশো জিবি, একুশ হাজার আটশো পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপর দেখবো রেডমি নোট থার্টিন প্রো আছে এখানে, প্রো কিন্তু দাম একদম কমাই দিলাম, আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা এবং উনত্রিশ হাজার পাঁচশো পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর দেখে দেখাই দেবো যে আপনার Redmi Note thirteen Pro Plus আছে এখানে, রেডমি নোট থার্টিন প্রো প্লাসের দাম রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি একত্রিশ হাজার পড়বে, অনলি অনলি একত্রিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো দুশো ছাপ্পান্ন পড়বে চৌত্রিশ হাজার টাকা পড়বে এবং বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র উনচল্লিশ হাজার পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আলিমা টেলিকম মানে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট সারা বাংলাদেশ ইনশাল্লাহ সবাই নিতেছে প্রোডাক্ট, যে আলিমা টেলিকম থেকে অনেক আগে থেকে ইনশাল্লাহ নিতেছে এবং যারা নতুন নেবেন তারাও ভয় পাবে না যে প্রোডাক্টটা কেমন আসবে, প্রোডাক্ট সম্বন্ধে আপনার কোনো টেনশন করতে হবে যে প্রোডাক্টটা কেমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে যে আপনার Redmi thirty fourteen C, fourteen C দাম কিন্তু একদম কমাই দিলাম, মাত্র রাখবো অনলি তেরো হাজার আটশো টাকা রাখবো, অনলি তেরো হাজার আটশো টাকা পড়বে।
fourteen C তেরো হাজার আটশো,
এটা ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে কিন্তু ফোরটিন সিরিজ কিন্তু দেওয়া হয়েছে একটু আগে, ঠিক আছে। এরপর দেখাই দেবো আপনার মোটরোলা সেট দেখাই দেবো। মোটরোলা বলতে কি যে যে কোনো মোটরোলা সেট কিনেন ইনশাল্লাহ ধামাকা প্রাইসে পাবেন। যেমন এটা আপনার Motorola G four zero S, এর দাম পড়বে মাত্র জি জিরো ফোর এস এগারো হাজার আটশো টাকা অনলি, অনলি এগারো হাজার আটশো টাকা পড়বে জি জিরো ফোর এস।
জি zero four S এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো টাকা জি জিরো ফোর এস চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি
আর এই চার জিবি চৌষট্টি জিবি। আর G forty five Motorola G forty ফাইভের দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, জি ফর্টি ফাইভের দাম রাখবো মাত্র রাখবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি সতেরো হাজার পাঁচশো,
তারপর দেখা যাচ্ছে মোটরোলা জি এইটটি ফাইভ, এটা কিন্তু আসলে ধামাকা প্রাইসের ভিতরে কার্ভ ডিসপ্লের ভিতরে এই দামে চিন্তাই করা যায় না, কিন্তু আসলে কি বলবো যে পঁচিশ হাজার দুশো টাকা কার্ভ ডিসপ্লে আট জিবি একশো আট জিবি, আসলে আমিও চিন্তা করি কিন্তু আমাদেরকে এখন কিন্তু লস হয়, এত দাম কম সেটা আসলে চিন্তাই করা যায় না, আমরাই চিন্তা করতে পারি নাই। তবে যারা কিনবেন যে কার্ভ ডিসপ্লের ভিতরে একটা ভালো একটা ফোন খুব টেকসই টেকসই করে ফালাই দিলেও ইনশাল্লাহ সমস্যা হয় না, কিন্তু অনেক টেকসই একটা মোবাইল দাম পড়বে জি এইটটি ফাইভের দাম রাখবো মাত্র পঁচিশ হাজার দুশো পড়বে আট জিবি একশো আট জিবি। আর যারা বারো দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি সাতাইশ হাজার সাতশো টাকা। আসলে চিন্তাই করা যায় না এত কম দাম কমে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর দেখা যাবে মোটরোলা আরও সেট আছে, যেমন জি এইটটি ফোর দাম রাখবো ছাব্বিশ হাজার আটশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
জি ছাব্বিশ হাজার আটশো, ছাব্বিশ হাজার আটশো টাকায়।
এইচ ফিফটি ফেশনের দাম রাখবো মাত্র একত্রিশ হাজার পড়বে, আট জিবি একশো জিবি বারো জিবি দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর জি এইটটি ফাইভের দাম তো বললাম, এই ফিফটি ফেশনের দাম বললাম যে একত্রিশ হাজার তেত্রিশ। আর তারপর দেখাবো যে আপনাদের এখানে আছে যে H fifty new, H fifty দাম দাম নিউ দাম রাখবো মাত্র রাখবো অনলি উনত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
H fifty new
এইচ ফিফটির দাম রাখবো মাত্র অনলি ছত্রিশ হাজার আটশো পড়বে, ওটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এইচ ফিফটি প্রো আছে দাম রাখবো মাত্র পড়বে অনলি বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই, মাত্র তেতাল্লিশ হাজার পড়বে।
বিয়াল্লিশ হাজার নশো নব্বই,
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার। এছাড়াও আপনি যে কোনো মোটর সেট কিনেন আমাদের আসলে পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এর মধ্যে রিয়েলমি দেখা দেবো। রিয়েলমি বলতে কি যে রিয়েলমি সি সিক্সটি ওয়ানের দাম রাখবো মাত্র পড়বে দশ হাজার নশো নিরানব্বই, চার জিবি চৌষট্টি GB. Realme C sixty one দশ হাজার নয়শো নিরানব্বই, মানে এগারো হাজার ভিতরে পাচ্ছেন আপনি এই সিক্সটি ওয়ানটা।
এটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল ভাই?
এটা হচ্ছে আনঅফিসিয়াল আর কি, Official ঠিক আছে, অফিসিয়াল নিলে একটু দাম বেশি পড়বে।
Unofficial.
আর এখানে C C fifty three দাম রাখবো মাত্র পড়বে অনলি তেরো হাজার পাঁচশো পড়বে, চার জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে।
Fifty three,
আর এখানে স্যার রিয়েলমি থার্টিনের দাম রাখবো বাইশ হাজার আটশো টাকা।
রিয়েলমি থার্টিন,
P one P thirteen pro বা যে কোনো রিয়েলমি প্রোডাক্ট লাগবে, আমাদের ফেসবুক পেজে দাম দেওয়া আছে, আমাদের ফোনে কন্ট্যাক্ট করলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর দেখা দেবো আইকিউ দেখাই দেবো। আইকিউ বলতে কি যে আইকিউ জেড নাইন এস আছে, এখানে দাম পড়বে আঠাশ হাজার পড়বে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে উনত্রিশ হাজার আটশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। আর এরপর দেখা দেবো আপনার iQOO Z nine Z nine five G দাম রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা জেড নাইন ফাইভ জি। এরপর দেখবো জেড নাইন লাইট আছে, এখানে ছয় একশো আঠাশ জিবি দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, চার একশো জিবি দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো। আর এরপরে জেড নাইন এক্স আছে, এখানে জেড নাইন এক্স দাম রাখবো ছয় একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র আঠারো হাজার আটশো টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনার জেড নাইন এস প্রোর দাম রাখবো মাত্র রাখবো অনলি তেত্রিশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন। এই এছাড়া আপনার যে কোনো আইকিউ যে কোনো ডিভাইস কিনে নিয়েছিলাম আমাদের আসলে পাবেন ধামাকা প্রাইসে। এরপর হনারের কিছু সেট আছে, এখানে হনারের হনারের টু হান্ড্রেড দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার পড়বে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এর দাম পড়বে। আর হনার নাইনটি কিন্তু বারো পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার রাখবো। এক্স নাইন বি এর দাম কিন্তু একদম কমেছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি সাতাশ হাজার পাঁচশো পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর আট দুশো ছাপ্পান্ন পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এছাড়া আপনি যে কোনো হনারের ফোন কিনেন ইনশাল্লাহ ধামাকে প্রাইসে পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এরপর দেখা দেবো স্যামসাং দেখে দেবো। স্যামসাং বলতে কি যেরকম স্যামসাং এই পঞ্চান্ন দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখবো স্যামসাংয়ের এম পঁয়ত্রিশের দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই, মানে অনলি বাইশ হাজার টাকা পড়বে। আর এখানে হচ্ছে এ এ থার্টি ফাইভ দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে এম চোদ্দো দাম রাখবো মাত্র অনলি পড়বে বারো হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর স্যামসাংয়ের এফ জিরো ফোরের দাম কিন্তু একদম কমাই দিলাম, মাত্র নয় হাজার টাকা পড়বে, অনলি অনলি নয় হাজার টাকা। আর এখানে কিছু বাটন ফোন আছে নোকিয়ার, যে অনেকে চান যে আমি ঢাকার বাইরে থেকে নিতে পারবো না, কালারগুলো এটা অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এক কালারই, এটার দাম পড়বে নোকিয়া একশো তিরিশের দাম পড়বে মিউজিক, এর দাম পড়বে মাত্র পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আর এসে বত্রিশ দশের দাম পড়বে মাত্র দাম পড়বে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখতে পাবেন ওয়ান প্লাসের এখানে আছে N twenty S E official product, এগুলো ওয়ান টোয়েন্টি এসি দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা রাখবো, চার চৌষট্টি। আর এখানে যে এন থার্টি এসি আছে, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টের দাম হচ্ছে সতেরো হাজার টাকা, আমরা বিক্রি করবো মাত্র পড়বে ষোলো হাজার দুশো টাকা পড়বে। আর এখানে সি ফোর লাইট আছে, এখানে অফিসিয়াল প্রোডাক্টের দাম হচ্ছে গিয়া আপনার পঁচিশ হাজার বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে আসলে কিন্তু পাচ্ছেন এক হাজার পাঁচশো ডিসকাউন্ট, মানে পনেরোশো টাকা কম পাচ্ছেন ইনশাল্লাহ। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সেম থাকবে ইনশাল্লাহ। আর এরপর দেখা যাচ্ছে আপনার ওয়ান প্লাস টুয়েলভ, টুয়েলভ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ প্রোডাক্ট, আপনি যদি নিতে পারেন নিতে পারবেন। দাম পড়বে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ষোলো ষোলো পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র উনানব্বই হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
ঠিক আছে। এরপর দেখবো অফিসিয়াল প্রোডাক্ট দেখাই দেবো। তারপরে এরপর দেখবো নাথিং ফোন সেভেন এফ ওয়ানের দাম লাগবে মাত্র একুশ হাজার পড়বে সেভেন এফ ওয়ান, ঠিক আছে। আর এছাড়া আপনার নাথিং ফোনের two A two A plus যে কোনো ডিভাইস লাগবে ইনশাল্লাহ, আপনার আসলেই ধামাকা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে অফিসিয়াল প্রোডাক্ট দেখে, অফিসিয়াল বলতে গেলে আপনি যে কোনো অফিসিয়াল ডিভাইস কিনেন মার্কেট থেকে শুধু ডিসকাউন্ট, কোনো ব্যবসা লাভ দিতে হবে না, জাস্ট আমাদের কস্টিং প্রাইস ইনশাল্লাহ। জাস্ট আমরা অফার প্রাইস দিয়ে দিব যে আপনার যে টুয়েলভ এফ রেনো টুয়েলভ এফের দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। অফিসিয়াল প্রাইসে বিক্রি হয় পঁয়ত্রিশ হাজার টাকা, আপনাকে থেকে নয় হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম।
নয় হাজার টাকা ডিসকাউন্ট।
এখন অফিসিয়াল প্রাইস যতই হোক আপনি পঁয়ত্রিশ ছিল সেখান থেকে নয় হাজার ডিসকাউন্ট পাচ্ছেন। অফিসিয়াল প্রাইসে এখন আপনি যদি সর্বনিম্ন দাম রাখে তাও আঠাশে কম রাখবে না, সেক্ষেত্রে আপনি দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র ছাব্বিশ হাজার রাখবেন ইনশাল্লাহ টুয়েলভ এফ। আর এখানে আপনার যে Oppo A sixty A sixty দাম রাখবো মাত্র রাখবো অনলি তেইশ হাজার বিক্রি হয় একুশ হাজার পাঁচশো রাখবো। এটা দিয়ে পাচ্ছেন দুই হাজার তেরো এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন। আর এ থ্রি এক্সে পাবেন এক হাজার ডিসকাউন্ট পাবেন, যে আপনার চার চৌষট্টি পাবেন নয়শো ডিসকাউন্ট, মানে আপনার তেরো হাজার একশো টাকা। আর এবং চার একশো একশো আঠাশ জিবি পাবেন বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পনেরো হাজার আটশো টাকা পড়বে। আর ভিভো কিনলেও কিন্তু আপনি পাবেন সেম অফার, প্রতি লাগবে দুই হাজার তিন হাজার করে কম পাবেন। এগুলো কিন্তু চার হাজার করে ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র পনেরো হাজার করে রাখবো চার একশো আঠাশ জিবি। আর এটা পড়বে আপনার B three lite official price হিসেবে বিক্রি হয় আপনার বত্রিশ হাজার টাকা, আমরা চার হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র অনলি আঠাশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর যারা ইনফিনিক্স কিনবেন প্রতি প্রোডাক্টে পাঁচশো থেকে এক হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এখন তো নতুন প্রোডাক্ট দেখালাম ইনশাল্লাহ, এখন কিছু ইউজ প্রোডাক্ট থাকবে ধামাকা প্রাইসে, একটু খেয়াল রাখবেন ভিডিও ইনশাল্লাহ। এখন তো ইউজ প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট বলতে কি আপনি যে কোনো ইউজ প্রোডাক্ট কিনে দামগুলো খেয়াল রাখবেন এবং ভালো একটা প্রোডাক্ট যেটা দাগ আছে গ্রিন লাইনে দাগ আছে দেখাবো, আর যেগুলো ফ্রেশ আছে ফ্রেশ, আর যা আছে সে তাই বলে দেবো। প্রথমে দেখবো যে আপনার স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ান এফ, কিন্তু এটা কিন্তু আপনার এটা গ্রিন লাইনে দাগ আছে, আমি চেক করে দেখাই জাস্ট আপনাকে, জাস্ট চালু করে একটু দেখাই দেবো যে গ্রিন এই কটা দাগ আছে, দাম পড়বে একদম কমাই দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। সাইডে দাগ থাকতে পারে, কিন্তু গ্রিন লাইন ফুল বক্সও পাবেন, গা দাগ কিন্তু এগুলাই, দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর এখানে আছে আপনার যে আপনার তেরো হাজার পাঁচশো রাখবো, এটা হচ্ছে আপনার X nine B, X nine B এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। এটা কিন্তু একটা গ্রিনের দাগ আসছে এখানে, ঠিক আছে, দেখতে পারেন। দাম রাখবো মাত্র রাখবো অনেক বক্স চার্জার সহ কিন্তু এটা, ঠিক আছে, বক্স চার্জার সহ দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে গ্রিনের দাগ আছে আর কি, ঠিক আছে। আর এখানে কিন্তু ফুল ফ্রেশ নতুন প্রোডাক্ট আছে P thirty pro. P thirty pro বলতে কি যে পি থার্টি প্রো একদম শুধু অ্যাক্টিভ করা, সব ফুল বক্স নতুন ডিভাইস। যারা নেবেন অফার প্রাইস, দাম হচ্ছে কিন্তু একদম চব্বিশে বিক্রি হয়, পঁচিশ হাজার বিক্রি হয়, চব্বিশ হাজার রাখবো। যারা ঢাকা বিডি নাম পাবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র অনলি, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার কালার কিন্তু ব্ল্যাক আসছে, আর হচ্ছে আপনার গ্রিন কালার, হেডফোন এবং চার্জার সব সহ থাকবে ইনশাল্লাহ। এগুলো আগের মডেল থেকে আপনি হেডফোন পাচ্ছেন, ঠিক আছে। আর এরপরে দেখাই দেবো যে আপনার iPhone fourteen pro max, fourteen pro ম্যাক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি কমায় রাখবো, দাম দাম পড়বে অনলি এইট্টি ফাইভ থাউজেন্ড রাখবো, পঁচিশ হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এইট্টি সিক্স পড়বে ব্যাটারি, নব্বই হাজার বিক্রি আপনি পঁচাশি রেখে দেবেন ইনশাল্লাহ। আর এরপরে টুয়েলভ প্রো ম্যাক্স আছে, এখানে দাম পড়বে মাত্র রাখবো অনলি পঞ্চাশ হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বক্সও আছে, বক্সই দেখে সাজানো উচিত, কারণ যেটা বক্স আছে বক্সও দিবে, এটা বক্স আর কি ইনশাল্লাহ। এরপরে দেখা যাবে যে আপনার Samsung S twenty four ultra, S twenty four আলট্রার দাম রাখবো মাত্র রাখবো অনলি, এটা কিন্তু পাঁচশো বারো জিবি, আপনি একদম পুরো ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, দাম পড়বে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা পড়বে, অনলি নাইনটি ফাইভ পড়বে। এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে। আর এখানে এস টোয়েন্টি ফোর আছে, এখানে দাম রাখবো মাত্র উনষাট হাজার রাখবো, অনলি উনষাট রাখবো। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে দেখা যাবে ওয়ান প্লাসের eleven five G, eleven five G মানে এটা ফ্ল্যাগশিপ ডিভাইস, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, ক্যামেরা কিন্তু অনেক ভালো এবং গেমিং ফোন। যারা গুগলে সার্চ দিয়ে নিতে পারেন, দাম হয়েছে কিন্তু সত্তর হাজার বিক্রি হয়, এরকম কিন্তু পাবেন না, কিন্তু আমি কিন্তু দিয়ে দিলাম একদম কমাইয়া, ইউজ প্রোডাক্ট হইলেও আপনাকে একদম সেরকম একটা ডিভাইস, ঠিক আছে। দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো চুয়াল্লিশ হাজার রাখবো অনলি, অনলি ফর্টি ফোর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জিবি হচ্ছে কি আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে এখানে কিন্তু রেনো টুয়েলভ প্রো আছে, কিন্তু এটা কিন্তু মার্কেটে গেলে কিন্তু মার্কেট কাঁপানো প্রাইস পঁয়ষট্টি সত্তর নিচে পাবেন না। না আমরা কিন্তু দাম রাখবো বারো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র উনচল্লিশ হাজার রাখবো অনলি, অনলি উনচল্লিশ হাজার রেনো টুয়েলভ প্রো, ঠিক আছে, ফাইভ জি ডিভাইস। এরপর দেখবো রিয়েলমির ভিতরে Realme Narzo seventy pro full fresh, একদম দাম আছে তেইশ হাজার পাঁচশো টাকা, তো আট জিবি একশো জিবি আমরা রাখবো বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর এটা আছে আপনার রিয়েলমি রিয়েলমি সি পঁয়ষট্টি, দাম রাখবো মাত্র সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ। দামটা একটু বেশি রেখেছে তো, দাম রাখবো সতেরো হাজার টাকা। আট জিবি একশো জিবি জিবি দাম রাখবো মাত্র সতেরো হাজার টাকা পড়বে। আর ভিভো টি থ্রি আছে, এখানে দাম রাখবো মাত্র রাখবো একদম পড়বো একদম ষোলো হাজার, ষোলো হাজার রেখে দেবো, এক হাজার বা ছয় একশো জিবি দাম রাখবো। টি থ্রি দাম হয়েছে গিয়া আপনি সতেরো হাজার লেখা তো আপনার ষোলো হাজার রেখে দেবো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো। রিয়েলমি পি ওয়ানের দাম রাখবো মাত্র রাখবো আট হাজার পাঁচশো টাকা, এটা আট জিবি একশো জিবি। তারপরে ভিভো ভি টোয়েন্টি থ্রি দাম রাখবো একদম কমাই দিলাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে, অনলি আঠারো হাজার পাঁচশো রাখবো। Vivo T three five G এটার দাম হচ্ছে একুশ হাজার টাকা রাখবো, কিন্তু আমি একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ। ওয়াই টোয়েন্টি এইট ই এটার দাম রাখবো দাম রাখবো মাত্র চার একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ, চার জিবি একশো জিবি বারো হাজার পড়বে। ভিভো ওয়াই জিরো টু আছে, এখানে দাম রাখবো নয় হাজার পাঁচশো টাকা। আর ভিভো ওয়াই থার্টি সিক্স দাম রাখবো মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে গিয়া আট জিবি একশো জিবি ডিভাইস, একদম ফুল ফ্রেশ, একদম নতুন। তারপর দেখবো রেডমি নোট টুয়েলভ, এখানে কিন্তু যারা বাজেট কম বানিয়ে নিতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ, বারো হাজার পাঁচশো রাখবো, ছয় জিবি চৌষট্টি জিবি। তারপর দেখবো ওয়ান প্লাসের ওয়ান প্লাসের নাইন গ্রিন লাইনে দাগ আছে, এখানে গ্রিন লাইন আছে, এখানে একটু জাস্ট স্যাম্পল দেখাই দিই, যা চালু হইলে দেখতে এই এই গ্রিন গ্রিন দাগ আছে, দাম রাখবো মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি অনলি বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আর এখানে রেডমি নোট ইলেভেন আছে, দাম রাখবো মাত্র পড়বে বারো হাজার পড়বে, অনলি বারো হাজার রাখবো। আর এখানে নর্ড সি ফোর লাইট আছে, এখানে দাম রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর এখানে একটা দাগ আছে, একটা একটু ফোটা দাগ আছে আর কি, যেরকম রিয়েলমি সি পঞ্চান্ন, এই একটা চিপি একটা হালকা একটা ছোটো দাগ আছে, একদম ফুল ফ্রেশ, দাম রাখবো একদম কমাই দিলাম মাত্র নয় হাজার রাখবো ইনশাল্লাহ, নয় হাজার আট হাজার পাঁচশো রেখে দেবো। এদিকে ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস দেবো, সি পঞ্চান্ন দাম রাখবো আট হাজার পাঁচশো টাকা রাখবো। আর এরপর ভিভো Vivo Y zero Y twenty two চার একশো জিবি চার চৌষট্টি একই দাম, দাম পড়বে মাত্র পড়বে অনলি চার চৌষট্টি, অনলি দশ হাজার পড়বে। আর এখানে সাথে ওয়ান প্লাসের সেভেন্টি একটু স্পট আছে আর ডিসপ্লে চেঞ্জ করা আছে, সব ওকে আছে ইনশাল্লাহ। ডিসপ্লে চেঞ্জ করা আছে, এখানে দাগ আছে, দাম পড়বে মাত্র আট হাজার টাকা পড়বে। আর এখানে থাকবে এখানে আছে Redmi ten pro, Realme ten pro আছে এখানে ছয় একশো জিবি দাম রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। ওপো এ ফিফটি এইটের দাম রাখবো মাত্র পড়বে একদম ফুল ফ্রেশ, দাম রাখবো বারো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি অনলি বারো হাজার রাখবো, তেরো হাজার রাখে না ভাই, বারো হাজার রাখবো, হ্যাঁ বারো হাজার রাখবো ইনশাল্লাহ।
তেরো হাজার, হ্যাঁ।
এরপর দেখা যাবে যে আমরা রিয়েলমি রিয়েলমি নাইন প্রো আছে, এখানে দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো, এটা এটা ছয় একশো জিবি দাম উনিশ হাজার টাকা পড়বে। রেডমি রেডমি টুয়েলভ প্রো এর দাম রাখবো মাত্র রাখবো অনলি বারো দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পড়বে, তো আমরা কিন্তু একত্রিশ হাজার রেখে দেবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো স্যামসাংয়ের এম তিপ্পান্ন ফাইভ জি ডিভাইসের আট একশো জিবি দাম হচ্ছে চব্বিশ হাজার, আমরা রাখবো বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ। এটা ফ্ল্যাগশিপ অনেক স্লিম একটা ফোন, হাতের আপনার সেটটা অনেক স্মুথ এবং স্লিম। স্যামসাং এস টোয়েন্টি ওয়ানের দাম রাখবো মাত্র পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এস টোয়েন্টি ওয়ান কিন্তু কালার কিন্তু তিনটে কালার আছে এখানে। আর এস টোয়েন্টি ওয়ান প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো পঁচিশ হাজার রাখবো, এটা এটা কালার কিন্তু একটাই। আর এদিকে পিক্সেলস পিক্সেল ফোরের দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ। পিক্সেল সেভেনের দাম রাখবো মাত্র পড়বে এটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো ইনশাল্লাহ। পিক্সেল সেভেনের যেটা নেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সিক্সের দাম সিক্সের দাম রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর পিক্সেল সেভেন সিক্স প্রো আছে এখানে, সিক্স প্রোর দাম রাখবো মাত্র রাখবো একত্রিশ হাজার রাখবো। হ্যাঁ সিক্স প্রো কিন্তু কালার কিন্তু দুইটা আছে এখানে, যে কোনো কালার নিতে পারবেন। আর সেভেন প্রো কিন্তু অনেক কালার থাকবে এবং দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। আসলে অনেক অনেক আরও প্রোডাক্ট আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না, শুধু দামের ধারণা দেওয়ার জন্য আপনাকে বললাম যে ফ্রাইডে অফার থাকবে, যারা ঢাকা বিডি নাম বলবেন এই দামে দিতে পারবেন দিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নেব, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।